আসসালামু আলাইকুম। ঢাকা সাত কলেজে ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এই বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ঢাকা পোস্ট নিউজটি প্রকাশ করেছে। বিস্তারিত আমরা দেখাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করো। যারা এই চ্যানেলের নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। রাজধানীর সাতটি সরকারি কলেজ নিয়ে গঠিত ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় নামে প্রস্তাবিত স্বতন্ত্র একাডেমিক কাঠামোর অধীনে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী বাইশ ও তেইশ আগস্ট। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই ধাপে, প্রথম ধাপে বাইশ আগস্ট বিকেলে এবং দ্বিতীয় ধাপ হচ্ছে তেইশ আগস্ট সকালে। বৃহস্পতিবার বিকেলে বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা কলেজের অধ্যক্ষ এবং ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অন্তর্বর্তীকালীন প্রশাসন অধ্যাপক এ কে এম ইলিয়াস। তিনি জানান, ভর্তি সংক্রান্ত কমিটির সর্বশেষ বৈঠকে ভর্তির পরীক্ষার সময়সূচি চূড়ান্ত করা হয়েছে। পরীক্ষার কারিগরি সহযোগিতা দেবে বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েট। ভর্তি প্রক্রিয়া নিরবিচ্ছিন্নভাবে পরিচালনার লক্ষ্যে আগামী সপ্তাহে শনিবার আবারও একটা সভা ডাকা হবে। সেই বৈঠকের পর ভর্তি বিজ্ঞপ্তি অনলাইনে প্রকাশের সম্ভাবনা রয়েছে বলে জানান তিনি। এর আগে গত নয় জুলাই শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রম শুরুর অনুমোদন দেন। সিনিয়র সহকারী সচিব এ এস এম কাশেম স্বাক্ষরিত স্মারকে উল্লেখ করা হয় যে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন সাতই জুলাই চিঠির ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের সাত কলেজে ভর্তি বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে। ভর্তি বিজ্ঞপ্তিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বাইশ ও তেইশ আগস্টে। একদিন হচ্ছে সকালে আর একদিন হচ্ছে বিকেলে, দুই ধাপে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঢাকা যে সাত কলেজ, সাত কলেজের আওতায় যে কলেজগুলো রয়েছে তার ভিতর ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, সরকারি বাংলা কলেজ, কবি নজরুল সরকারি কলেজ, সরকারি তিতুমীর কলেজ এবং সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ। এই কয়েকটি কলেজ হচ্ছে সাত কলেজের অন্তর্ভুক্ত। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।